Nail extension. হ্যাঁ, আজকে এই nail extension করব, আর কিভাবে করব সেটাই তোমাদের দেখাবো। এখন আমি nail art করব। তো সেই এই nail art করার জন্য আমাকে ফার্স্টে এই নেল পালিশগুলো আগে ওঠাতে হবে। তো আমি এটা দিয়ে নেল পালিশগুলো উঠে নেব। দেখতে পাচ্ছ এটা টিস্যু আছে, যেটা হচ্ছে নেল পলিশ রিমুভ করা হয়। আর এটা দিয়ে আমি নেল পালিশগুলো তুলবো। আর তারপরে কিভাবে nail art করছি তার জন্য আমাদের লোক এসে গেছে, ভেতরে রয়েছে। তো সব পুরো ভিডিওটা কিন্তু আমি শেয়ার করব, কিভাবে করছি, নেলগুলো লাগাচ্ছি, nail extension করছি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
Swarno Entertainment.
প্রথমেই আমার হাতে কিন্তু নেল পলিশ লাগানো ছিল, তাই আমি এই নেল পলিশ রিমুভ করার যে টিস্যু আছে সেই টিস্যু দিয়ে ফার্স্ট আমি এই নেল পালিশগুলো সব রিমুভ করে নেব। তারপরে কিন্তু এক্সটেনশন করব। আর তার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার নখগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তার ওপরেই কিন্তু এই আর্টিফিশিয়াল নেলগুলো বসবে। তো এই দেখো, এই প্লাস্টিকের মধ্যে এই আর্টিফিশিয়াল নেলগুলো কিন্তু রয়েছে বিভিন্ন মাপের। আমার নেলের মাপ দিয়ে সব নখগুলো কিন্তু আমরা আগে ভাগ করে নিয়েছি। তারপরে কিন্তু এভাবে এক একটা নখে কিন্তু হচ্ছে আঠা, যেটা হচ্ছে নেল এক্সটেনশনের আঠা দিয়ে নখগুলো আগে লাগিয়ে নিয়েছি। তারপরে কিন্তু নখের শেপ করব যে কে কতটা বড় রাখবে আর কতটা ছোট। একটু ছোট রাখলে বেশি ন্যাচারাল লাগে, কারণ আমাদের নেল মোটামুটি একটু ছোটোর মধ্যে কাজকর্ম করতে কিন্তু বেশি ভালো সুবিধা হয়। একটু বড় রাখলে অসুবিধা তো অবশ্যই হয়। আর শেপ কিন্তু বিভিন্ন রকমের আছে, কফিন শেপ, আলমন্ড শেপ, আরও স্কোয়ার। তো বিভিন্ন শেপগুলো আমি দেখাচ্ছি। আমার নখগুলো কিন্তু এখনও শেপ করা বাকি রয়েছে, তো সেই শেপ কিন্তু আমি করছি। আর আমি কিন্তু এখন কফিন শেপ যেটা আছে সেই কফিন শেপটা আমি পছন্দ করে নিয়েছি। আর এটা হচ্ছে ফাইলার, এই ফাইলার দিয়ে কিন্তু আমার কফিন শেপটা করা হচ্ছে। আর এই শেপগুলো কি কি আছে সেই শেপগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের কিন্তু সুবিধা হবে। তো দেখো এই শেপগুলো, এই যে দেখো স্কোয়ার, তারপরে হচ্ছে আলমন্ড, ওভেল, কফিন, তো বিভিন্ন রকমের এই শেপগুলো রয়েছে। তো তোমরা যেরম ইচ্ছে সেরকম করতে পারো তোমাদের পছন্দ মতো। তো আমি কিন্তু কফিন শেপ আর এক হাতে করে নিয়েছি হচ্ছে আলমন্ড। তো এই দুটো শেপ আমি করব। আর তার জন্য কিন্তু আমাকে এভাবে কিন্তু নখগুলো ফাইলার দিয়ে ঘষে ঘষে ভালো করে শেপগুলো আনতে হচ্ছে। আর অনেকটাই কিন্তু সময় সাপেক্ষ অবশ্যই, তাই অনেকটা সময় নিয়ে কিন্তু তোমরা nail extension করতে আসবে কি বসবে। আমি বাড়িতেই করছি, কারণ হচ্ছে আমাদের সামনে যেহেতু অনুষ্ঠান রয়েছে বাড়িতে, তো আমার ভীষণ কাজ রয়েছে, তাই আমি কিন্তু বাড়িতেই ডেকে নিয়েছি। আর এই বাড়িতে ডেকে নেওয়া কিন্তু অবশ্যই যায়, আর তোমরা কিন্তু পার্লারে গিয়েও কিন্তু করতে পারো। এবার আমি বলবো যে এই নেল এক্সটেনশন করতে মোটামুটি কত খরচ, তো অবশ্যই অপেক্ষা রাখো, সেটা কিন্তু আমি লাস্টে তোমাদের বলে দেব। আর বিভিন্ন রকমভাবে কিন্তু এই nail art করা যায়, গ্লিটার শেপ, এমনি নর্মাল নেল পলিশের ওপর কিন্তু তোমরা স্টোন দিয়ে আর্ট করতে পারো। তো আমি গ্লিটারটা ভীষণ আমার ভালো লাগে, কারণ হচ্ছে ভীষণ বেশ গ্লেজ দেয়, তো আমি কিন্তু এই গ্লিটারটাই করব। আর এই গ্লিটারটা আমি তো তোমাদের বললাম যে ভালো লাগে, তো আমার শেপ কিন্তু রেডি। দেখো এক এক পাশে কিন্তু আমি কফিন করেছি এক হাতে, আর এক হাতে কিন্তু আলমন্ডের শেপ করে নিয়েছি, দুটোই আমার ভীষণ পছন্দের। আর এরপরে আমি কিন্তু এই গ্লিটার কালারটা করব, যেহেতু আমার শাড়ির কালার হচ্ছে সবুজ আর লাল, তাই আমি লাল আর সবুজ দিয়ে কিন্তু করে নেব হচ্ছে এই নখের আর্টগুলো। আর এর এটা হচ্ছে বিল্ডার জেল, এটা ফার্স্টে নখের মধ্যে কিন্তু লাগিয়ে নিতে হবে, আর তারপরে কিন্তু গ্লিটারগুলো দিতে হবে। অবশ্যই নখটা কিন্তু ভালো করে ঘষে নিতে হবে একদম, যাতে উঁচু নিচু না থাকে, সেটা তো অবশ্যই দেখতে হবে। আর যারা করতে আসবে এটা তারা কিন্তু খুব ভালোই জানে, তোমাদের জানার জন্য আমি এটা বলে নিলাম। তো এভাবে দেখো বিল্ডার জেলটা কিন্তু নখে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে, অল্প স্বল্প করে লাগাতে হবে, বেশি লাগালে কিন্তু মোটা হয়ে যাবে, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে কিন্তু আমি দেখো এই রেড ব্রাউন যেটা আছে আর হচ্ছে গ্রিন, এই দুটো কিন্তু গ্লিটার এভাবে দিয়ে নিতে হবে এই বিল্ডার জেল দেওয়ার পরে। আর আমাদের আমি কিন্তু গোল্ডেনও করেছি দেখো। আর এভাবে কিন্তু দেখো দেওয়ার পরে আমাদের ইউভি রে যেটা আছে, যেখানে হচ্ছে এই নেল আর্টের জন্যই এটা, এমনি কিন্তু এগুলো শোকাবে না, কারণ হচ্ছে এমনি ফু দিয়ে তারপরে হচ্ছে ফ্যানের হাওয়ায়, হেয়ার ড্রায়ার এইসবে কিন্তু এই নেল আর্টের জেলগুলো শোকায় না, এতে কিন্তু আরও খারাপ হয়ে যাবে। তাই এর জন্য কিন্তু এই যে এই ইউভি রে যেটা আছে এর মধ্যেই কিন্তু রে দিয়ে এই nail art করলে এটা শোকাতে হয়। আর বেশ অনেকক্ষণ ধরে কিন্তু এটা রাখতে হয়, রাখার পর বেশ ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আরও কাজ রয়েছে, সেটাও আমি বলে দিচ্ছি। আর যে পাশের যে বুড়ো আঙ্গুল দুটো রয়েছে আমাদের, তো সেই আঙ্গুল দুটো যেহেতু এদিক ওদিক নড়লে কাত হয়ে থাকলে মোটা হয়ে যেতে পারে, তো তার জন্য এই দুটো পরে করা হবে। আগে ফার্স্টে চারটে আঙ্গুল আমি করে নিচ্ছি দু হাতেরই। তো এভাবে দেখো মোটামুটি কিন্তু হয়ে এসছে। আর সাইডে যদি গড়িয়ে যায় জেলটা, তো বারবার করে কিন্তু আমরা সেটা মুছে নিতে হবে, আমাদের মুছে নিতে হবে। তার জন্য কিন্তু বার্ডস আছে, বার্ডস দিয়ে বেশ সুন্দরভাবে এটা মোছা হয়ে যাচ্ছে। আর এই গ্লিটারগুলো বেশ কিন্তু খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করতে হবে, বেশি পড়ে গেলেও প্রবলেম, আবার কম পড়লেও কিন্তু উঠে যাবে, তো সব রকমই প্রবলেম। আর এই গ্লিটার করার পর ইউভি রে দেওয়ার পরে কিন্তু আবার হালকা করে বিল্ডার জেল দেওয়ার পর আবার ইউভি রে দিয়ে ভালো করে শোকাতে হবে। নেল এক্সটেনশনের দামের কথা এখন আসি। nail extension বিভিন্ন রকমের হয়, স্টোন, গ্লিটার, নর্মাল। তো পাঁচশো থেকে শুরু করে দু হাজার, দেড় হাজার, তিন হাজার বিভিন্ন রকম দামের কিন্তু nail extension হয়ে থাকে। নেলগুলো শুকানোর পরে আমাদের একটা শাইন আছে, যেটা পলিশ আছে, শাইন পলিশ, সেই শাইন পলিশ কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছ, এই শাইন পলিশ কিন্তু এর ওপর দিতে হবে, যেটা খুব গ্লেজ হয়। আর এর জন্যই বেশ ভালো গ্লেজ তো হয়, মানে যেরকম গ্লেজি যেটা বলা হয় নেল পলিশটা। আর এই নেল আর্টের নেল পলিশগুলো কিন্তু ওঠে না, কিন্তু অবশ্যই জলের থেকে একটু বাঁচিয়ে কাজ করবে, না হলে কিন্তু আর্টিফিশিয়াল বলে কথা বলো, আর এমনি নখই আমাদের ভেঙে যায়, আর এগুলো তো আর্টিফিশিয়াল অবশ্যই। তো দেখো আমার সাজের সাথে এই নেল আর্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ভিডিওতে।
Swarno Entertainment.